Tasmin second আর নাসরিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকে চলে এলাম তাসমিন ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কি স্কিপ না করে ফটাফট লাইক দিয়ে দেখতে থাকো। তো এই যে বেলুন ফুলানোগুলো দেখছো, সবাই বেলুন ফুলাচ্ছিল সেই অনুষ্ঠানের জন্য। অনেক কটা ভিডিও আছে, তো একে একে দিচ্ছি, সেই জন্য একটু লেট হচ্ছে। তো যাই হোক, এরা আনন্দ করে বেলুন ফুলাচ্ছিল। তারপরেই সবাইকার মাথায় এলো তো একটা ক্রীড়া প্রতিযোগিতা করা যাক। তো ঝপ করে একটা তাই হোক হয়ে যাক একটা ক্রীড়া প্রতিযোগিতা, কে সর্বপ্রথম আগে বেলুন ফুলাতে পারে। তো সেটারই আজকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো, অনেক আনন্দ পাবে, অনেক মজা পাবে। আর এরা তিনজন মিলে, নাসরিন, ইয়াসমিন এবং তাসমিন, তিনজন মিলে কতটা তাড়াতাড়ি বেলুন ফোলাতে পেরেছে তোমরা চলো একদম দেখতে থাকো। এক একজনকে দশটা করে বেলুন দেওয়া হয়েছে। তো সবাই ফুলাতে আরম্ভ করে দিয়েছে। তো দেখা যাক কে প্রথম হয়।
পুরোটা করবো না অল্প অল্প করবো?
জোর কদমে কম্পিটিশন।
হ্যাঁ।
এই মিশে যাবে, যে যার বেলুন নিজের দিকে রাখ।
হ্যাঁ, এই তাসমিন জিতছে। তাড়াতাড়ি তাসমিন, তাসমিন।
কত পেটে হাওয়া আছে।
একটা ছোট্ট ছোট বেলুন আছে।
তাসুর হাতে স্পিড কত রে, বাপরে। করে বেলুন নিয়েছে, তার মধ্যে আর তিনটে রয়েছে নাসরিনের, আমাদের তাসমিনের রয়েছে তিনটে, আর দুটো অবশিষ্ট। ইয়াসমিনের কটা আছে বেলুনটা একটু সরা দেখি।
আর নেই।
ইয়াসমিনের শেষ চলছে, মনে হচ্ছে ইয়াসমিনই হবে ফার্স্ট। আমাদের ক্রীড়া প্রতিযোগিতার প্রথম হবে ইয়াসমিন। জোর রেষারেষি চলছে,
আমার শেষ।
উইনার হয়ে গেছে ইয়াসমিন খাতুন। এবার নাসরিন আর তাসমিনের চলছে সেকেন্ড, তাসমিন সেকেন্ড আর নাসরিন তৃতীয়। তো দেখো জোর কম্পিটিশন হয়ে গেছে।
না, এটা লিক তো, এটা লিক লিক তো। বেলুন তুই ধর, এক ফুলাতে হবে না। এরম ধর, এরম ধর, কিছুটা বেলুন
ফাটে না যেন।
আর ওকে ধরতে দে, তাসমিন ধর দুটো
সাদা কালার, অরেঞ্জ কালার একটা দে না।
ওইখান থেকে দে।
অরেঞ্জ কালার একটা দাও দাও।
এই দেখো, এটা ভালো লাগছে।
ওই গ্রিন কালারটা দে, গ্রিন কালারটা।
ভালো লাগছে।
যা,
ওই গ্রিন কালারটা দে।
পতাকার কালার করছে। এবার দেখো এটা।
পতাকার কালার।
তাসমিন একটু ছোট ছোট ফুলিয়েছে।
ইয়ে দেখো পতাকার কালার।
ইয়াসমিন ছেড়ে দিল, ও তো ফটো তোলার জন্য বললো ধরতে।
আরে তুইও ধর একবার।
খেলার কম্পিটিশান শেষ, তো চলো বাই করে দাও।
এসব বাইরে পালাচ্ছে, সব ডাক, সব ডাক।
তো এইভাবেই ক্রীড়া প্রতিযোগিতা শেষ হলো। তো দেখো এখনও অনেক বেলুন আছে, সব ফুলাতে হবে। কার কে পেটে কত হটা হাওয়া আছে এই বেলুন ফুলাতে গেলেই বুঝতে পারবে। তো যাই হোক, এইভাবেই কম্পিটিশান কমপ্লিট হলো। আমার বড় মামুনি প্রথম হয়েছে, ছোটো মামুনি দ্বিতীয় হয়েছে, আর ননদের মেয়ে একদম তৃতীয় হয়েছে। তো এইভাবেই আজকের কম্পিটিশান শেষ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো ভিডিওটা এতটাই। আল্লাহ হাফেজ।